আমি মালিক হয়েছি দলিল সূত্রে এই ভূখণ্ডের সাতচল্লিশে এই ভূখণ্ড পরিচালিত হবে কোরআন সন্না দিয়ে এই ভূখণ্ড পরিচালিত হবে আল্লাহর নবীর আদর্শ দিয়ে আজকে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখছি একদল ধর্ম নিরপেক্ষতাবাদী তারা এই ভূখণ্ডে ধর্ম নিরপেক্ষতা প্রতিষ্ঠা করতে চায় কেউ ডেমোক্রেসি প্রতিষ্ঠা করতে চায় কেউ জাতীয়তাবাদ প্রতিষ্ঠা করতে চায় কেউ সমাজতন্ত্র প্রতিষ্ঠা করতে চায় আলেম ওলামা মাদ্রাসার ছাত্র দাঁড়িয়ে যাও ঐক্যবদ্ধ হও গোটা জাতিকে জানিয়ে দাও আমরা এই ভূখণ্ডের মালিক এই ভূখণ্ডের মালিক মুসলমানেরা আজ থেকে কোন তন্ত্রমন্ত্র এই ভূখণ্ডে বাস্তবায়ন করতে দেওয়া হবে না এই ভূখণ্ড চলবে আল্লাহর নবীর আদর্শে এই ভূখণ্ড চলবে কোরআন সুন্নাহ দ্বারা

বাড়ির মালিক বাড়িতে দাঁড়িয়ে আছে বাড়ি সংস্কার করবে ডান দিক থেকে একদল এসে বলে আমরা সংস্কার করব। ভারতের ফর্মুলা দিয়ে আবার বা দিক থেকে একদল এসে বলে না বাড়ি আমরা মেরামত করব সংস্কার করব। আমেরিকার ফর্মুলা দিয়ে বাড়ির যিনি মালিক উনি উনি দাঁড়িয়ে দাঁড়িয়ে থেকে তামাশা দেখতেছি রাষ্ট্রের এই ভূখণ্ডের মালিক আমরা মুসলমানেরা দলিল সহ এই ভূখণ্ড আমরা বুঝে পেয়েছি উনিশশো সাতচল্লিশ সালে কেন দলিল দস্তাবেজ আমাদেরকে দেওয়া হয়েছে মালিকানা আমাদের দেওয়া হয়েছে আমরা হিন্দুস্থান থেকে আলাদা একটা ভূখণ্ড চেয়েছিলাম যাতে সেখানে কোরআন সন্না বাস্তবায়ন করতে পারি স্বাধীনভাবে ধর্ম কর্ম পালন করতে পারি কোথাও যাতে আমাদের কোনো বাধা সৃষ্টি না হয় কবে দলিল সূত্রে আমরা এই ভূখণ্ডের মালিক হয়েছি এখন একদল লেফটিস্ট ইস্ট আরেক দল একদল সেকুলারিস্ট আরেকদল দল ন্যাশনালিস্ট জাতীয় ঐকমত্য কমিশন গঠন হয়েছে রাষ্ট্র মেরামত করবার জন্যে সংস্কার করবার জন্যে আমিও মাঝে মধ্যে সেই কমিশনের বৈঠকে যাই নানা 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 দলের ফর্মুলা দেশ থেকে ধার করে বাংলাদেশকে সংস্কার করতে চায় আর আমি হতাশ হয়ে দাঁড়িয়ে থেকে ভাবি বাড়ির মালিক আমি অথচ রাষ্ট্র সংস্কারের কোন উদ্যোগ আমার নাই এই প্রজন্ম ভুলেই গেছে ছাত্ররা ভুলে গেছে আলমরা ভুলে গেছে যে এই ভূখণ্ডের মালিক মুসলমানেরা আমরা যে ভূখণ্ড পেয়েছি ভাষার কারণে নয় যদি ভাষার কারণে ভূখণ্ড পেতাম আমরা থাকতাম কলকাতার সঙ্গে না হয় আসাম ত্রিপুরার সঙ্গে যদি আমরা যদি আমরা এই ভূখণ্ড পেতাম ভালো করে বুঝবেন ভাষার জন্য আমাদের ভাষা পশ্চিম পাকিস্তান পাকিস্তানিদের সঙ্গে মিলে না আমাদেরকে কেন পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান দুটো অংশ মিলিয়ে একটা রাষ্ট্র কেন করা হলো ভাষার কারণে নয় তাহলে কেন আমরা এই ভূখণ্ড পেয়েছি তাদের ধর্ম ইসলাম আমাদের ধর্ম ইসলাম এই প্রজন্মের ছাত্ররা জানে না আমরা যখন এই ভূখণ্ড পাই এই বাংলাদেশে স্বাধীনতার পতাকা যিনি সাতচল্লিশে স্বাধীনতার পতাকা যিনি উদ্দিন করেছিলেন একজন আলেব বড়কাটারা মাদ্রাসা লালবাগ মাদ্রাসার মুরব্বী শাইখুল ইসলাম হাজরত মাওলানা, জফর আহমদ উসমানী রহমা পশ্চিম পাকিস্তানে স্বাধীনতার পতাকা যিনি উদ্দিন করেছিলেন আরেকজন আলেম মাওলানা সাব্বির আহমদ উসমাদে একাত্তরে নয় মাস যুদ্ধ হয়েছে দুইশ বৎসর লড়াই করে দুইশ বৎসর রক্ত দিয়ে আমরা সাতচল্লিশে ভূখণ্ড পেয়েছি শুধুমাত্র বিশ হাজার আলেম ফাঁসির মঞ্চে জুলেছে আজকে তো বলা হচ্ছে দু হাজারও শহীদ হয় না একাত্তরে আমি সেই সংখ্যায় যেতে চাই না আমি মালিক হয়েছি দলিল সূত্রে এই ভূখণ্ডের সাতচল্লিশে এই ভূখণ্ড পরিচালিত হবে কোরআন সন্না দিয়ে এই ভূখণ্ড পরিচালিত হবে আল্লাহর নবীর আদর্শ দিয়ে আজকে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখছি একদল ধর্ম নিরপেক্ষতাবাদী তারা এই ভূখণ্ডে ধর্ম নিরপেক্ষতা প্রতিষ্ঠা করতে চায় কেউ ডেমোক্রেসি প্রতিষ্ঠা করতে চায় কেউ জাতীয়তাবাদ প্রতিষ্ঠা করতে চায় কেউ সমাজতন্ত্র প্রতিষ্ঠা করতে চায় আলেম ওলামা মাদ্রাসার ছাত্র দাঁড়িয়ে যাও ঐক্যবদ্ধ হও গোটা জাতিকে জানিয়ে দাও আমরা এই ভূখণ্ডের মালিক এই ভূখণ্ডের মালিক মুসলমানেরা আজ থেকে কোন তন্ত্রমন্ত্র এই ভূখণ্ডে বাস্তবায়ন করতে দেওয়া হবে না এই ভূখণ্ড চলবে আল্লাহর নবীর আদর্শে এই ভূখণ্ড চলবে কোরআন সুন্নাহ দ্বারা কোরআন সন্ন্য বাইরে গিয়ে এই বুখে অন্য কোন তন্ত্র মন্ত্র বাস্তবায়ন করতে চায় তারা গাদ্দার তারা দেশদ্রোহে ডাক্তার আসছে রুগীর চিকিৎসা করবে আমি প্রায় বলি ঘরের কর্তা ব্যক্তি অসুস্থ বড় ছেলে ডাক্তার নিয়ে আসছে হোমিওপ্যাথি মেজো ছেলে ডাক্তার নিয়ে আসছে অ্যালোপ্যাথিক আবার ছোট্ট ছেলে ইউনানি চিকিৎসার ডাক্তার নিয়ে আসছে এবার ডাক্তারদের মধ্যে ঝগড়া হোমিওপ্যাথিক ডাক্তার বলে যে না অ্যালোপ্যাথিক চিকিৎসা আজকাল সাইড এফেক্ট বেশি হোমিওপ্যাথি খান সুস্থ হয়ে যাবে কোনো সাইড এফেক্ট নাই অ্যালোপ্যাথিক গলা বলে হোমিওপ্যাথি অনেক পুরনো চিকিৎসা আধুনিক যুগে এই চিকিৎসা চলে না ইউনানি চিকিৎসক বলে এটা আসল জরি চিকিৎসা তোমরা দূরে থাকো আমি আসল আদি ট্রিটমেন্ট চিকিৎসা পদ্ধতিতে চিকিৎসা করব জাতির মুসলমানদের বুঝাতে হবে কোনো ডাক্তার দ্বারা চিকিৎসক দ্বারা আমার এই রাষ্ট্র সংস্কার মেরামত সুস্থ হবে না আজকে রাষ্ট্রের রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি টেন্ডারবাজি বাজি মারামারি কাটাকাটি হানাহানি সব বন্ধ করতে হলে চিকিৎসক বানাতে হবে মদিনাওয়ালাকে কথা ঠিক না বেঠে আমি অন্য কোনো পন্থা বুঝি না নব্বই ভাগ মুসলমানের দেশে মুসলমানদের মালিকানা দিন এই ভূখণ্ডে যদি সংস্কার হয় আমি গত বছর এখানে বক্তৃতা করেছিলাম আমি আগে থেকে এই কথা বলে আসছি সবাই শুধু সংস্কার চায় আমি বলছি আগে বলো সংস্কার কুরফর হবে সবাই চিকিৎসা চায় আমি বলেছিলাম আগে রাষ্ট্রের চিকিৎসা কোন ডাক্তার দিয়ে করা হবে সেই সিদ্ধান্ত নাও বাংলাদেশ এই ভূখণ্ড এই রাষ্ট্র মেরামত করতে হলে সংস্কার করতে হলে ডান বামের ডাক্তার দিয়ে এই রাষ্ট্র সংস্কার হবে না মদিনা আদর্শে উচ্ছিবিত এমন ডাক্তার লাগবে মাদ্রাসার ছাত্র আলেমরা যুবককে বুঝাও মুসলমান যুবককে বুঝাও সকলকে বুঝাও ছাত্রকে বুঝাও ব্যবসায়ীকে বুঝাও যদি শান্তি চাও যদি শৃঙ্খলা চাও যদি মনে করো এই বাংলাদেশে ইজ্জতের সঙ্গে বসবাস করতে পারবে বসবাস করবে একমাত্র আল্লাহর নবীর আদর্শ ছাড়া কোথাও অন্য কোন ট্রিটমেন্ট ডাক্তার চিকিৎসক খুঁজো না নিরাপদে থাকতে পারবে না বাংলাদেশ একটা ঝুঁকিতে আছে চতুর্দিকে দুশ্মন কাল যদি বাংলাদেশ আক্রান্ত হয় আমরা এই দেশে কি করে টিকে থাকব জানি না বুঝতে পারি না তবে যদি হা ইসলাম ধরো ইসলাম মানো আল্লাহর নবীর আদর্শে যদি লড়াই করবার জন্যে প্রস্তুত গ্রহণ করো

নারে তাকবিল নারে তাকবিল বদরের হাতিয়া বহুদের হাতিয়া দুনিয়ার মুসলিম আমাদের একটা চ্যালেঞ্জ গ্রহণ করতে হবে সেটা হচ্ছে জাতির যুবকেরা জানে না যে আল্লাহর নবীর আদর্শে তাদের মর্যাদা তাদের সম্মান আছে জাতির যুবকেরা জানে না বলে হুজুর জানে জানে অন্তর থেকে থেকে না কান আবার আরেক কান দিয়ে বের হয়ে যায় আমরা আল্লাহর নবীর অনুপম আদর্শ উত্তম আদর্শ অন্তত এই সিরাতের মাসে মিলাদের মাসে প্রত্যেক ঘরে ঘরে যুবকের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব নিতে হবে চ্যালেঞ্জ গ্রহণ করতে হবে আমার বিশ্বাস এইভাবেই এই একটা প্রজন্ম তৈরি হবে যারা আগামীর বাংলাদেশে ঘোষণা দিয়ে দিবে যে আল্লাহর নবীর আদর্শ ছাড়া অন্য কোন আদর্শ ইজম মানব না দেশ অন্য কোন ইজম দিয়ে মেরামত করা যাবে না আল্লাহ তবরক তারা এই চ্যালেঞ্জ গ্রহণ করার তৌফিক দান করুন